তো বন্ধুরা, যারা নতুন করে পাসপোর্ট করতে চাচ্ছেন এবং যারা কনফিউজ আছেন যে পাসপোর্ট করতে কত টাকা লাগে, তাদের জন্য এই ভিডিওটি। প্রথমে আপনাকে জানতে হবে পাসপোর্ট কত প্রকার। পাসপোর্ট সাধারণত দুই প্রকার, একটা হচ্ছে 48 পৃষ্ঠার পাসপোর্ট এবং একটা হচ্ছে 64 পৃষ্ঠার পাসপোর্ট। 48 পৃষ্ঠার পাসপোর্ট করতে এক ধরনের খরচ হবে এবং 64 পৃষ্ঠার পাসপোর্ট করতে এক ধরনের খরচ হবে। আজকের এই ভিডিওতে আমরা জানাবো আপনাদেরকে 64 পৃষ্ঠার পাসপোর্ট 5 বছর মেয়াদ করতে কত টাকা খরচ লাগবে এবং 10 বছর মেয়াদি করলে কত টাকা খরচ হবে, এই বিষয়টা এই ভিডিওতে একবারে ক্লিয়ার করে দিব। তো প্রথমেই বলতেছি, 64 পৃষ্ঠার পাসপোর্ট যদি আমরা 5 বছর মেয়াদি করি তাহলে আমাদের কত টাকা লাগে সেটা বলে দিচ্ছি। আমরা যদি রেগুলার ওয়েতে করি, অর্থাৎ হচ্ছে 21 থেকে 30 দিন সময় লাগবে, এটা হচ্ছে রেগুলার ওয়ে। রেগুলার ওয়েতে যদি আমরা পাসপোর্ট করতে চাই 64 পৃষ্ঠার পাসপোর্ট 5 বছরের মেয়াদি, তাহলে আমাদের খরচ হবে 6325 টাকা। এবং যদি আমরা এক্সপ্রেস ওয়েতে করতে চাই, মানে জরুরি ভিত্তিতে করতে চাই, যেটা হচ্ছে 10 থেকে 12 দিন সময় লাগবে পাসপোর্ট আসতে, এই জরুরি ভিত্তিতে যদি আমরা করতে চাই 64 পৃষ্ঠার পাসপোর্ট 5 বছর মেয়াদি, তাহলে আমাদের খরচ হবে 8625 টাকা। এবং আমরা যদি সুপার এক্সপ্রেস ওয়েতে করতে চাই, মানে যেটা হচ্ছে অতি জরুরি, মানে 2 থেকে 4 দিনের মধ্যে আমাদের পাসপোর্ট কমপ্লিট হয়ে যাবে, এই অতি জরুরি ভিত্তিতে যদি আমরা পাসপোর্ট করতে চাই তাহলে আমাদের খরচ হবে 12,075 টাকা। এটা গেল হচ্ছে 64 পৃষ্ঠার পাসপোর্ট 5 বছর মেয়াদির একটা খরচ বা হিসাব। এবার বলি 64 পৃষ্ঠার পাসপোর্ট যদি আমরা 10 বছর মেয়াদি করতে চাই তাহলে আমাদের কত টাকা খরচ হবে, এই বিষয়টা বলে দিচ্ছি। সো আমরা যদি রেগুলার পদ্ধতিতে করতে চাই, যেটা হচ্ছে 21 থেকে 30 দিন সময় লাগবে পাসপোর্ট আসতে, এই রেগুলার ওয়েতে যদি আমরা করি 64 পৃষ্ঠার পাসপোর্ট 10 বছর মেয়াদি, তাহলে আমাদের খরচ হবে 8050 টাকা। এবং আমরা যদি এক্সপ্রেস ওয়েতে করতে চাই, মানে জরুরি ভিত্তিতে করতে চাই, যেটা হচ্ছে 10 থেকে 12 দিন সময় লাগবে পাসপোর্ট কমপ্লিট হতে, এই জরুরি ভিত্তিতে যদি আমরা করতে চাই 64 পৃষ্ঠার পাসপোর্ট 10 বছর মেয়াদি, তাহলে আমাদের খরচ হবে 10,350 টাকা। এবং আমরা যদি সুপার এক্সপ্রেস ওয়েতে করতে চাই, যেটা হচ্ছে অতি জরুরি ভিত্তিতে আমাদের পাসপোর্ট দরকার, যে 2 থেকে 4 দিনের মধ্যে পাসপোর্ট কমপ্লিট হয়ে যাবে, এরকম যদি অতি জরুরি উপায়ে আমরা পাসপোর্ট করতে চাই 64 পৃষ্ঠার পাসপোর্ট 10 বছর মেয়াদি, তাহলে আমাদের খরচ হবে 13,800 টাকা।